নমস্কার, আমি Sri Ripon Astrologer, আর আপনারা দেখছেন Sri Ripon Astrologer চ্যানেল। আমাদের চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আজকে আমরা কী কী বিষয় নিয়ে আলোচনা করব তার আগে আমরা বলি, আমার সঙ্গে আছেন আমার ওয়াইফ।
নমস্কার, আমি সায়নী শাস্ত্রী। তো আজকে যে জাতকের হাত নিয়ে আলোচনা করব সে বিষয়গুলো আপনারা শুনতে থাকুন। সবার আগে আলোচনা করব হচ্ছে শুক্রের স্থান নিয়ে।
আমরা
শুক্রের স্থান এরকম দেখতেই পাচ্ছেন, দেখেন চামড়াগুলো কুচকে কুচকে গেছে।
নিচু হলে কি হয়, তাছাড়া আমরা মস্তিষ্ক রেখা নিয়ে আলোচনা করব, আমরা হাতের হৃদয় রেখা নিয়ে আলোচনা করব, এবং আমরা এখান থেকে আয়ুরেখা এবং আয়ুরেখার এত বড় এর মধ্যে একটা ট্রায়াঙ্গেল তৈরি হলে কি হয় সেটা নিয়ে আলোচনা করব।
হ্যাঁ,
তাছাড়া এই আঙুলে এই জব চিহ্ন থাকলে কি হয়, বা আমরা একাধিক স্থান নিয়ে আলোচনা করব, চন্দ্রক্ষেত্র নিয়ে আলোচনা করব। আমাদের প্রত্যেকটা হাত রিয়াল, তাই আমরা যেহেতু রিয়াল হাতের উপরে বিচার করি, তাই আপনারা যারা আমাদের ভিডিও দেখেন তারা জানেন যে আমরা সবসময় রিয়াল হাতের উপরে ভিডিও করি। আপনারা যারা চাইছেন যে নিজের হাতের ভিডিও অ্যানালাইজ করাতে চাইছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিই, তাই দেরি না করে ভিডিও সম্পূর্ণ দেখুন। সব প্রশ্নের উত্তর থাকবে এই ভিডিওর মধ্যে, তাহলে দেরি না করে শুরু করি। আজকে আমরা বিষয়টা আলোচনা করব হাতে। প্রথম দেখব হাতে এই দেখতে পাচ্ছেন ছোটোবেলা থেকে এই যে আয়ু রেখার উপরে দেখতে পাচ্ছেন ছোটো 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 যে জব চিহ্ন হয়ে আছে, দেখুন আপনারা লক্ষ্য করুন বুঝতে পারবেন। ঠিক আছে, এটা জেনেটিক কোনো অসুখ বিসুখকে ইন্ডিকেট করে, হয় না বাবা মা পিতা মাতার অনুযায়ী কিছু সুগার বা প্রেশার বা এই ধরনের কিছু প্রবলেম, কিছু সমস্যা থাকে, বা হয়তো চেহারা তাদের বাবা মায়ের মতো দেখতে হয়।
বংশ পরম্পরায় কোনো রোগ থাকে।
এটা একটা ইন্ডিকেশন, এটা একটা দেয়। তবে ছোটোবেলা থেকে বেশ কিছু শরীর অসুস্থতা বা একটু প্রবলেম থাকে, এতে দুর্বল স্বাস্থ্যকে ইন্ডিকেট করে। এখানে জব চিহ্ন বা এইখান থেকে যে রেখাগুলো এসেছে না, মানে হেলথ ইস্যু, ছোটোবেলা থেকে দুর্বল স্বাস্থ্যের জন্য কিছু প্রবলেম হয়। তাছাড়া আমরা প্রথম যেটা দেখব শুক্র থেকে শুরু করি। শুক্র দেখতে পাচ্ছেন এইখান থেকে এই জায়গাটা নিচু হয়ে গেছে অনেকটাই। নিচ শুক্র অলওয়েজ শারীরিক দুর্বলতা বা অসুস্থতা দেখায়, অনেক সময় ধাত প্রবলেম থাকে, সেটা কি হয় ঠিক আছে, আশা করি আপনারা বোঝেন। এই জায়গাটার জন্য শরীর দুর্বল হয়ে যায়, ধাত প্রবলেম অনেক সময় রাত্রেবেলায় যেটা হয়, আপনারা আশা করি যারা পুরুষ যারা বোঝেন, তো এইখান থেকে এই কারণে কিন্তু শরীর দুর্বল বা একটা এনার্জি লেস, যার ফলে তাদের উন্নতি হওয়া একটু প্রবলেম হয়ে যায়। আমরা সেন্সিটিভ টপিকগুলো আলোচনা করব না, সেগুলো আশা করি আপনারা বুঝতে পারবেন। তবে কেতুর ক্ষেত্রে এই যে স্বতন্ত্র ট্রায়াঙ্গেল, এটাও কিন্তু আপনাকে কিন্তু প্রাপ্তি বা লটারি প্রাপ্তি, ধন প্রাপ্তি দেবে। দেখুন বাড়ি থেকে অনেক দূরে থাকতে হতে পারে আপনাকে, এর মাঝের যে গ্যাপ এটা কিন্তু অনেক বড়।
হুম
তাহলে আমরা কি বলবো, জাতক কিন্তু দীর্ঘ আয়ু হবে, নিজের গ্রামের বাড়ি একটা থাকবে এবং দেশের বাড়ি থাকবে এবং অনেক দূরে দূর
হুম বাড়ি থেকে দূরে গিয়ে ওনার কর্মযোগটা তৈরি হয়।
কর্মযোগ বা ওখানেও ওনাকে কর্মযোগের জায়গাতেই থাকতে হবে, এরকম সিচুয়েশন ওনার জীবনে কিন্তু তৈরি হয়েছে।
হুম
মানে উনি যেভাবে কাজ করছেন। এবং চন্দ্রটাও দেখতে পাচ্ছি সেপারেট হয়ে গেছে এবং চন্দ্র থেকে ভাগ্যরেখা ওঠার চেষ্টা করছে। দেখুন চন্দ্র থেকে ভাগ্যরেখা ওঠার চেষ্টা করলে কি হয়, তার জীবনে
তার জীবনে বাইরে গিয়ে উন্নতির যোগ কিন্তু ভাগ্য উদয় হয়।
ভাগ্য উদয় হয়। দেখতে পাচ্ছেন এইখানে, দেখতে পাচ্ছেন এখানে একটা ট্রায়াঙ্গেল তৈরি হয়েছে, এটাও খুব প্রাপ্তিকে বোঝায়, এগুলো প্রাপ্তিকে বোঝায়, ঠিক আছে।
এটা খুব ভালো প্রাপ্তি যোগকে বোঝাচ্ছে। হ্যাঁ। হুম
এগুলো আপনার একাধিক প্রাপ্তিযোগ। তাছাড়া আমরা দেখব মঙ্গলের ক্ষেত্রে লক্ষ্য করে দেখুন, আমরা চন্দ্র ক্ষেত্রে অবশ্যই দেখলাম, মঙ্গলের ক্ষেত্রে জাতকে কিন্তু প্রচুর রেখা আছে, ওনার শত্রু কিন্তু ভীষণ হাই। মঙ্গলের জায়গাটাও পরিষ্কার নয়, মঙ্গল যত পরিষ্কার থাকবে এই রেখাগুলো শত্রুকে নির্দেশ করে। অনেক সময় বুঝতে পারে না, অনেক বলে আমার তো শত্রু নেই, আপনার কিন্তু প্রচুর শত্রু আছে। বুধের ক্ষেত্রে জাতকের যথেষ্ট ভালো আছে, বুধের ক্ষেত্রে যথেষ্ট ভালো। জাতকের ক্যারেক্টারের জায়গাটা, মানে এখান থেকে আমরা বিবাহ রেখা বিচার করে থাকি, সঙ্গে থাকুন দেখুন। তাহলে বুধের ক্ষেত্রে দেখতে পাচ্ছি আমরা চারিত্রিক জায়গাটা জাতকের কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো বাজে চারিত্রিক কোনো ত্রুটি নেই।
হুম
তবে বুধের ক্ষেত্রে এরকম এরকম রেখাগুলো কিন্তু সাকসেসফুল মানুষের হাতে থাকে, বুদ্ধিজীবী মানুষের হাতে থাকে, তাই না?
হুম হুম অবশ্যই হ্যাঁ, এগুলোকে বলা হয় চালাকি রেখা বা বিজনেস রেখাও বলা যেতে পারে বুধের ক্ষেত্রে থেকে, ঠিক আছে।
আর আপনারা যারা বাংলাদেশ থেকে আমাদের ভিডিও দেখছেন, তারা এই ধরনের ভিডিওর জন্য বিকাশের ব্যবস্থা আছে। আপনার বিকাশের মাধ্যমে পেমেন্ট করে, আপনাদের একটু বেশি পেমেন্ট করতে হয়, যদিও ইন্ডিয়ার রুপিতে 1001 টাকা, আপনাদের বিকাশে একটু বেশি পেমেন্ট করতে হতে পারে, কারণ ইন্ডিয়ার টাকা আপনাদের টাকার সাথে কনভার্ট হয়ে আসে, সেখানে আমাদের টাকার ভ্যালু যেহেতু একটু বেশি, সেহেতু আপনাদের একটু বেশি পে করতে হতে পারে।
হুম। কনভার্ট হয়ে তবেই তো আসবে। হুম
চলুন, আর আমরা আগামী জানুয়ারি থেকে আমাদের ফিস বেড়ে যাচ্ছে, তাই আপনারা যারা মনে করছেন হাতের ভিডিও করাবেন, আজকাল আজকাল করছেন, তারা অবশ্যই দেরি না করে করিয়ে নেবেন। হাতে দেখো জাতকের এইখান থেকে ট্রায়াঙ্গেল, এখান থেকে একটা ট্রায়াঙ্গেল, একদম এই ট্রায়াঙ্গেলগুলো জাতককে কিন্তু একাধিক সোর্স থেকে ইনকামের জায়গা দেয়, ঠিক আছে, ইনকাম দেবে, বাড়ি গাড়ি খুব তাড়াতাড়ি করে দেবে।
হুম। ইনকামের জায়গা দেবে।
এটা কিন্তু গৃহযোগ হিসেবে ধরা হয়, এটাও কিন্তু গৃহযোগ হিসেবে ধরা হয়, এটাও কিন্তু প্রাপ্তি।
হুম।
হ্যাঁ, একটা কথা বলি, দামি কথা, এইটা এরকম নিচের দিকে ট্রায়াঙ্গেল কিন্তু প্রাপ্তি বাড়ি বলা হয়, মানে কারোর কাছ থেকে এইরকম বাড়ি গিফটে পাওয়া বাড়ি বলা হয়, আর এটা নিজে গড়া বাড়ি বলা হয়। কি বোঝাতে পারলাম কি পারলাম না?
ওপরের দিকে যে ট্রায়াঙ্গেলগুলো থাকে
এগুলো নিজে গড়ে, এটা হচ্ছে উল্টো ট্রায়াঙ্গেল, মানে শ্বশুর বাড়ি থেকে বা অন্যান্য হয় না, বউয়ের বাড়ি থাকতে পারে, সেখানেও একটা গিফটেড বাড়ি পেতে পারেন আপনি, সম্ভাবনা প্রবল, এটাই হয়, যাদের হাতেই থাকে তারা কিন্তু পেয়ে থাকেই, ঠিক আছে।
কারো।
তাছাড়া আমরা দেখব, এইখান থেকে দেখুন, এই যে রেখাগুলো দেখতে পাচ্ছেন, এইখান থেকে একটা সুন্দর উল্টো ট্রায়াঙ্গেল তৈরি হয়েছে, এটাও কিন্তু শনির ক্ষেত্রটাকে আরও খারাপ করে দেয়। শনির ক্ষেত্রেতে আমরা শনির জায়গাটা কিন্তু নিচু এবং জাল চিহ্ন দেখুন ছোটো ছোটো রেখা আছে, শনির জায়গাটা কিন্তু একটু নিচু এবং অপরিষ্কার বলে মনে হচ্ছে, আপনারা বুঝতে পারছেন কি জানি না। শনিটাকে অনেকে দেখতে পারে না, এখানে স্বতন্ত্র জাল চিহ্ন বা আড়াআড়ি রেখা যদিও নেই জাতকের, কিন্তু শনি ছোটো ছোটো রেখা আছে।
হুম হুম। তো শনিতে ছোট্ট ছোট্ট রেখা আছে।
এবং শনি যদি আমরা ভালো, আমরা যদি দেখি এরকমভাবে এরকমভাবে তৈরি হয়ে আছে, সেটা কিন্তু প্রভাব পড়ছে না, তাই সেটা নিয়ে এখন কথা বলার কিছু নেই।
শনির এটা মিডিলের অংশে। হুম
আমরা প্রত্যেকটা ভিডিওতেই তো গুছিয়ে আস্তে আস্তে কথা বলি যাতে আপনারা বুঝতে পারেন।
দেখুন এইরকমভাবে রেখা কিন্তু ঊর্ধ্বগামীর দিকে যাওয়া এটা অবশ্যই সাকসেস মানুষকে ইন্ডিকেট করে। ওভারঅল যদি আমরা হাতটা দেখে থাকি তাহলে হাতে আমরা দেখব শুক্রের জায়গাটাতেই আর যত সমস্যা, এখান থেকেই যত সমস্যা, সুখ শান্তি, leader capacity, as a manager বা ভালো পোস্টে জব করে বাদবাকি জীবনটা সফলতায় হয়ে যাবে, এরকম অবশ্যই হাত। আমরা জন্মকুষ্ঠী অবশ্যই দেখব, সেখান থেকে কিছু বলা যায় কিনা। এই হাতটাও দেখুন, শুক্রের ক্ষেত্রটা কিন্তু সব হাতেই কিন্তু প্রচুর প্রচুর দুর্বল।
ডান হাতে।
ডান হাত, এটা ডান হাত বাম হাত দুটো হাতের ক্ষেত্রে আমরা লক্ষ্য করে দেখব। অবশ্যই দেখব ওনার। যদি কারোর ডেট অফ বার্থ না পেয়ে থাকেন তাহলে ক্যালেন্ডারের মাধ্যম থেকে আমরা বার করি, বাংলা ইংরেজি আপনারা যেভাবে দেবেন। এই জাতক যেমন বলতে পারেনি ডেট অফ বার্থটাকে ভুল বলেছিলেন, ওনার খুব কষ্ট করে আমরা বার করে একদম সঠিক একটা বের করে দিলাম, তা আপনারাও নিতে পারেন। তাছাড়া আমরা দেখব, দেখুন ওনার মেষ রাশি, আপনার খুব তাড়াতাড়ি কিন্তু সাড়ে সাতি ঢুকছে শনির, আর সাড়ে সাতি ঢুকলে কিন্তু আপনার একটু ডিস্টার্ব হবে, বেশ কিছু ডিস্টার্বের আপনাকে সম্মুখীন হতে হবে, সেটা পরে আলোচনা হবে।
জাতকের মেষ রাশি, মিথুন লগ্ন।
আমরা বৃষ মিথুন রাশি, মিথুন রাশি, মিথুন লগ্ন, সরি মেষ রাশি মিথুন লগ্ন, 1 2 3 4 5 6 7।
মিথুন লগ্ন।
আর আমরা প্রত্যেকটা জাতকের বউ কিন্তু খুব লক্ষ্মী হবে, ভালো হবে, ঠিক আছে। সপ্তমে যদি কারোর রাহু মানে বৃহস্পতি থাকে, তার কিন্তু সুলক্ষণা বেশ মানে খুব ভালো স্ত্রী লাভ হয়ে থাকে। বৃহস্পতি নিজের ঘরে আছে, তাই আপনার সুলক্ষণা বউ অবশ্যই হবে। তবে আপনার সপ্তম অষ্টম নবমপতি দেখুন রবি মঙ্গল অগ্নিযোগ, মাথা গরম, একটুতেই রেগে যাওয়া, উত্তেজিত হয়ে পড়া, এটা একটা। এই ঘরটা কেতু, আপনার কিছু প্রবলেম আছে, আপনার কিছু শারীরিক কিছু শুক্র যদি কেতুযুক্ত হয় তাহলে কিন্তু যেমন মেয়েদের গাইনিক্যাল প্রবলেম হয়, ছেলেদেরও কিন্তু এই টাইপের কিছু প্রবলেম আপনাকে ফেস করতে হতে পারে। এবং সন্তানের ক্ষেত্রে কিন্তু কেতু শুক্র যোগ কিন্তু সন্তানে বাধা দেয়, এটা অনেকেই জানেন যাদের কেতু শুক্র যোগ আছে, মানে যোগ যদি থাকে তাহলে সন্তান হচ্ছে না, কোনো বাধা পড়েছেন, আপনি দেখুন আপনার জন্মকুষ্ঠিতে কেতু বা শুক্রের কোনো কুপ্রভাব আপনার থাকতে পারে, সেটাও কিন্তু একটা বড় একটা প্রবলেম, ঠিক আছে। আমরা রবির মহাদশা চলছে, জাতকের হাতে কিন্তু রবির একটা কবে থেকে চলছে,
16/10/2019 থেকে 16/10/2025 পর্যন্ত এটা চলবে।
এই টাইমে একটা কর্মযোগের একটা দারুণ অপরচুনিটি আপনার সামনে এসেছিল, আপনি কিন্তু সময় নষ্ট করবেন না, ইমিডিয়েট প্রতিকার করে আপনার এই কর্মযোগটাকে তৈরি করতেই হবে, সময় নেই।
তৈরি করে নেন, কারণ হাতে আর আপনার সময় নেই। 2024 তো পড়তেই এলো, আর মাত্র আপনার যদি ধরি তা হাতে আর একটা বছর 2025 থাকছে।
চলো মানে আপনার
তাই এই সময়টা নষ্ট করবেন না, কারণ রবির দশাটা খুব গোল্ডেন টাইম, ঠিক আছে?
25 তারিখ, 1 বছর 10 মাস মতো থাকছে।
হ্যাঁ, আর 1 বছর 10 মাস মতন থাকছে আপনার দশাটা।
এই গোল্ডেন টাইমটা নষ্ট করবেন না ভাই, এইটা কাজে লাগান। এই টাইমের মধ্যে আপনাকে সরকারি চাকরি, ভালো পজিশান, প্রতিষ্ঠা অর্জন করতেই হবে। রবি খুব ভালো দশা, কর্মযোগের জন্য রবির দশা সব থেকে ভালো। আপনি যে ভিডিও দেখছেন আমার, আপনার দশা কিসে চলছে আপনি কি জানেন? মানে আমি আপনাকে বলছি, মানে যারা ভিডিও দেখেন আমার, যদি না জানেন তাহলে অবশ্যই আমাকে হাতের ছবি, ডেট অফ বার্থ, time পাঠান। সামান্য কিছু পেড করে এই ধরনের ভিডিও নিতে পারবেন। কোন জ্যোতিষী ভিডিও করে দেয় বলুন তো? কেউ তো নিজের হাতের ভিডিও করে দেয় না। আমরা প্রত্যেকটা ক্লায়েন্টের ভিডিও, মানে আমাদের সাবস্ক্রাইবারদের বা আমাদের যারা পেড নেয় তাদের ভিডিও ইউটিউবে আপলোড করি, জেনুইন বলেও তো আপলোড করতে পারছি। অন্য জ্যোতিষীরা কী করে, শুধুমাত্র আপনি প্রেডিকশন মুখে বলে ছেড়ে দিচ্ছেন, কেউ বিচার করে আপনার হাতের বিচার করে ইউটিউবে পোস্ট করছেন না। আমরা এই ভিডিওটাকে আপনারা কোনো জ্যোতিষী দিয়ে ভেরিফাই করে নিতে পারবেন, আমরা ঠিক বলছি না ভুল বলছি না, বুঝতে পারলাম? আর 17টা বছর ধরে আমি জ্যোতিষী শেখাচ্ছি, ঠিক আছে? যাই হোক, আমরা দায়িত্ববান মানুষ, একদম দায়িত্ব নিয়ে কাজ করি। যে যে প্রতিকারগুলো বলছি সেগুলো করাবেন, না করালে কি করে বুঝাবো যে আমি সঠিক জ্যোতিষী, আমি সঠিক কাজ করি, আমি কি করে প্রুভ করবো, তাই না? এটা তো প্রুভ করার কোনো আমার কাছে তো কোনো রাস্তা নেই। আপনার কাছে রাস্তা জানা আছে যে আমরা সঠিক কথা বলি। আর এইটার করুন, তারপরে 25 থেকে এই টাইমে আপনি বিদেশ যাত্রার জন্য যেটা বলেছিলাম আপনাকে, এই জন্য আপনি ব্যস্ত হতে পারেন, এটা কিন্তু ভালো।
চন্দ্রের দশা ঢুকছে আপনার।
10 বছরের জন্য চন্দ্রদশা, বিদেশ গেলে এই দশা কিন্তু ভীষণ ভালো কাজ করে। তাছাড়া চন্দ্রদশা কিন্তু ভালো দেয় না, চন্দ্রদশা ম্যাক্সিমামই খারাপ দেয়। বিদেশ যাত্রার ক্ষেত্রে চন্দ্রদশা খুবই ভালো দশা হিসাবে আমরা চিহ্নিত করেছি, ঠিক আছে? তাই ওভারঅল আপনার জন্মকুষ্ঠী আমরা আলোচনা করলাম, সেখানে আমরা রবির সঙ্গে বুধ চলছে, এটাও একটা গোল্ডেন টাইম, দারুণ সময়, ঠিক আছে? ওভারঅল আপনার হাত কিন্তু খুব যে খারাপ তা বললে ভুল হবে আমাদের, তা না, মিথ্যা কথা বলা হবে।
অবশ্যই।
এখানে মাঙ্গলিক যোগ তৈরি করছে লগ্নে, নবাংশ কুণ্ডলিতে।
হ্যাঁ, লগ্নে লগ্নে নবাংশ kundli.
বিয়ের পরে দাম্পত্য জীবনে একটু সমস্যা হতে পারে। শুক্র যেহেতু লগ্নে বসে যায়, সেহেতু <coughs> দাম্পত্য জীবনে একটু হয় না, দাম্পত্য একটু রাত মানে মানে হাজব্যান্ড ওয়াইফ যে সম্পর্ক, সেই ক্ষেত্রে একটু সমস্যা আপনার মেবি হতে পারে। তাই এটার প্রতিকার অবশ্যই এখনই করিয়ে নেবেন। এর জন্য অনেক প্রতিকার আছে, এটা ডাক্তার দেখিয়ে ঠিক হয় না, আমাদের যে গ্রহর প্রতিকার করলেই ঠিক হয়ে যায়, বুঝতে পেরেছেন? বোঝাতে পারলাম কি জানি না, আশা করি ভাই বুঝতে পারবেন। শুক্রের জায়গাটা থেকে একটু সমস্যা আপনার, সেটাকে আপনার বোঝাতে পারলাম, এই জায়গাটা একটু প্রবলেম আছে, ওটার প্রতিকার মাস্ট বি করতে হবে। আর ছোটো ছোটো কিছু প্রতিকার আছে, সেগুলো করিয়ে নেবেন। রবির প্রতিকার করাবেন, যেহেতু আপনার চাকরির সময় চলে যাচ্ছে, রবির প্রতিকার চাকরির জন্য, এই জন্য তাবিজ, কবজ, মূল, শিকড় অনেক কিছু আছে যাদের চাকরি হচ্ছে না। রবির জন্য বেলের শিকড় পড়তে পারেন, অপলা গাছে। রবির জন্য যেটা বলছিলাম বেলের শিকড়, বেলের শিকড় পড়তে পারেন, তাতে খুব কম কাজ করে যদিও, তবু কিন্তু পড়তে পারেন। যারা শিকড় মূল পড়তে, যারা কর্মযোগ হচ্ছে না তাদের জন্য বেলের মূল পড়তে পারেন। আপনার কিন্তু বেলের মূল পড়ার সময় নেই, কারণ আপনাকে কিন্তু তাড়াতাড়ি করতে হবে। প্রথমে পড়লে হতো, তো 6 বছর সময় ছিল হতো, কিন্তু এখন আপনাকে ফাস্ট কাজ করে এরকম হয়তো করতে হবে।
অবশ্যই।
কি কাজ করে ফাস্ট সেটা অবশ্যই আমাকে ফোন করবেন। আর প্রতিকারের ক্ষেত্রে যেটা আমি বলে থাকি, প্রতিকার যখনই করবেন তখন ভালোভাবে কথা বলবেন, ঠিক আছে? যারা দামি বড় জ্যোতিষী দেখান তারা কি করেন, বড় জ্যোতিষী দেখালেন 5,000 টাকা ভিজিট দিয়ে গেলেন, 15 মিনিটের বেশি সময় পেলেন না। মানে 5,000 টাকা বা 2,000 টাকা ভিজিট দিয়ে, যারা বড় জিনিস টিভিতে যাদের অ্যাড দেখে যাচ্ছেন, 2,000 টাকা ভিজিট দিয়ে দেখবেন তারা আপনাকে আরও 50,000 বা 1 লাখ টাকার পাথর লিখে দিচ্ছেন, এটার জন্য যান। কিন্তু আমি সেখানে তা করি না। আমার কাছে এলে বা আমার প্রেসক্রিপশন, আমার যেদিক তারা নিচ্ছেন, তারা 7 দিন ডিসকাশনের সময় পাচ্ছেন। মানে যে কোনো প্রতিকার করার আগে ভেবে চিনতে একদম জেনে শুনে তবেই প্রতিকার করি, বুঝতে পারলেন? অন্য জ্যোতিষীরা কী করছেন, যত মানে 15 মিনিট টাইমে কী করবেন, আপনি গেলেন একদম পিত পোখরাজ, আপনার কলম্বিয়ান পান্না, ঠিক আছে, সিলোনিজ নিলাম, সময় নেই, তাদের হাতে সময় থাকে না।
অবশ্যই তাদের ক্ষেত্রেও তো সময়টা ম্যাটার করে।
তার জন্য তারা নিজেকে বাঁচাতে গিয়ে তারা দামি দামি রত্ন লেখার জন্য তারা ওই টাকাটা নেয়। এটা তো কোনো বাহাদুরি নয় দামি রত্ন লিখে দেওয়া, ঠিক আছে? কম খরচে কি করে আপনার কাজটা করে দেখাবো, তার জন্য সময়। সেই জ্যোতিষও যদি সময় পেতেন না, আপনারা তাদেরকেও যদি অনলাইনে দেখাতেন, তাহলে দেখতেন যে তারাও আপনাকে সময় দিতে পারতেন। অনেকেই ইচ্ছা করে সময় দেয় না। আমি যেমন 7 দিন সময়টা দিয়েছি, আমার তো একবারে হয়ে যায়। আপনি তো ভিডিও করলাম, আপনি ফোন করবেন বলে দিলাম 5 মিনিটে, কিন্তু আমি সেখানে 7 দিন কেন রেখেছি? যাতে আপনার কাজটা রাইট ওয়েতে করতে পারি, বুঝতে পেরেছেন? ফাঁকিবাজি নয়, কাজটা সত্যিকারে করব। 7 দিন ধরে আপনি সময় পাননি, আমি পাইনি, এটা তো হতে পারে না, বুঝতে পারলাম? তাই 7টা দিন সময় দিচ্ছি, আপনি ফোন করুন, আপনার প্রত্যেকটা প্রশ্নের উত্তর নিয়ে নেবেন, তাই না? আর কিছু
আর ভিডিওর মধ্যে তো কমপ্লিট আমাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর থাকে।
ওনার প্রশ্নের উত্তর ভিডিও দিয়ে দিয়েছি, তারপরে আমরা এক্সট্রা যেগুলো বলেছি না, সেগুলোর পরে কি হয়, আবার নতুন প্রশ্ন জাগে।
তার বাইরেও, হ্যাঁ তার বাইরেও দেখুন, অনেক সময় ভিডিওতে কিছু সেন্সিটিভ টপিক যেগুলো ভিডিওতে আলোচনা করা যায় না, তার জন্যই আমরা 7টা দিন সময় দিই। 7 দিনের মধ্যে তো 7টা দিন মানে অনেক বড় সময়।
হুম
7 দিনে ঠিক আপনি 2-3 দিন তো ঠিক টাইম করতে পারবেন কথা বলার জন্য, তাই না?
হুম হুম
তাই সেই সব সেন্সিটিভ টপিকগুলো আলোচনা আপনি বাই ফোন করতে পারবেন।
যেমন আমরা এই সেন্সিটিভ টপিকটা নিয়ে আলোচনা করতে পারলাম না, ঠিক আছে, আরও কিছু এই জায়গাটা আলোচনা করতে পারলাম না, ঠিক আছে, কিছু আলোচনা করলাম না।
আর
যাই হোক, ভালো থাকুন ভাই, সুস্থ থাকুন। আপনার মণিবন্ধনও ভালো আছে, টাকা পয়সা থাকবে, জীবনে হাতটাও বেশ চৌকো হাত, জীবনে
তবে যে টাইমগুলো আপনার ছকে আলোচনা করা হলো, অবশ্যই সেই টাইমের মধ্যে আপনি প্রতিকারগুলো নিয়ে আপনি কিন্তু ফল পাবেন অবশ্যই।
একদম পাবেন। আপনার দুর্বল স্বাস্থ্য, যে কারণে এটাকে ঠিক করলে আপনার 90% প্রবলেম ওখান থেকে ঠিক হবে। এই জায়গাটায় আপনার 90% প্রবলেম তৈরি করেছে, বুঝতে পেরেছেন? এনার্জি যদি ঠিক না হয়, ভাগ্য ঠিক কী করে হবে? যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। আবার দেখা হবে নতুন বিষয় নিয়ে।